আজকের এই বিক্ষোভের সভাপতি আমাদের মোশাররফ হোসেন ভাই সংক্ষিপ্ত ভাবে কিছু কথা বলবেন ইনশাআল্লাহ। নামাজের বিরতি।
বিরোধী যারা আছে, বিরোধী শক্তি, বিরোধী মত, তাদের সাথে কোনো খারাপ আচরণ এবং কোনো প্রতিষ্ঠানের ধ্বংসাত্মক কার্যকলাপের সাথে আপনারা লিপ্ত হবেন না। এবং আমরা হিন্দু অধ্যুষিত এলাকায় বসবাস করছি, সেই কারণে বিশেষ করে বলছি, আমার মুসলমান ভাইদের প্রতি একটি আহ্বান থাকবে, আমাদের দেশের হিন্দু ভাইদেরকে আপনারা সযত্নে করে সহকারে দেখবেন, যাতে তাদেরকে কুচক্রী মহল তারা কোনো ঘটনা ঘটিয়ে যাতে সেই ঘটনা আমাদের উপরে চাপিয়ে না দেয়, সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন। এখন।
একটা কথা বলি, Bangladesh জামায়াতে ইসলামী ভাঙচুরে বিশ্বাসী না, Bangladesh জামায়াতে ইসলামী হিংসায় বিশ্বাসী না, কিন্তু Bangladesh জামায়াতে ইসলামী কোরআন চর্চা করে, কিন্তু জামাত ইসলামের সাথে যদি কেউ ষড়যন্ত্র করে আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে শেখ হাসিনার মতো। রাজৈর উপজেলার প্রত্যেকটা মসজিদে Bangladesh জামায়াতে ইসলামীর কোরআনের দাওয়াত দিবে, মহল্লায় অলিতে গলিতে কোরআনের দাওয়াত দিবে। কেউ যদি বিরোধিতা করার ভবিষ্যতে চেষ্টা করেন, পিছনে ছাড় দিয়েছি, সামনে এক ইঞ্চি ছাড় দেবো না আমরা ইনশাআল্লাহ। কারণ Bangladesh এর Bangladesh জামায়াতে ইসলামী কোনো কচুরি পানা নয়, আপনি যা বলবেন তাই হবে। রাজাকার বলেছিলেন না, রাজাকারের তকমা দিয়ে ফাঁসি দিয়েছিলেন না, রাজাকাররা আপনাকে দেখে Bangladesh থেকে জুতা পিটা করে দিয়ে আপনার মৃত্যু বাবাকে ফাঁসি পর্যন্ত দিয়ে দিচ্ছে। সাবধান হয়ে যান, ইসলামের বিপক্ষে কথা বলবেন না, আন্দোলন ইসলামী আন্দোলনের বিপক্ষে কথা বলবেন না। আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আসেন। ইসলাম একটি শাশ্বত আদর্শ, একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। দেশ কাল ও সময়ের প্রেক্ষাপটে তা যুক্তি নির্ভর এবং বাস্তবভাবে প্রমাণিত। বিশ্ব পরিচালনায় মানব রচিত মতবাদগুলোর ব্যর্থতা আজকে ইসলামের সম্ভাবনাকে উজ্জ্বল করে তুলেছে। শান্তি যদি পেতে চান, আসুন দলমত নির্বিশেষে রাষ্ট্রীয়ভাবে কোরআনকে প্রতিষ্ঠিত করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আছে, তুমি আজকে নেই, তুমি আজকে কোথায়? এই বুবুজান আজকে এই বাংলার মাটিতে নেই, রুটি কম্বল বেঁধে বুবুজান ইন্ডিয়া পলাইছে।
আজকে আমাদের যে বিজয়, এই বিজয় শুধু আমাদের নয়, এটা গোটা Bangladesh এর ছাত্র সমাজের। এই বিজয় আপামর সমস্ত জনগণের। প্রিয় উপস্থিতি, মনে রাখতে হবে, আজকের যে বিজয়, এই বিজয়ের পিছনে যাদের দাবি ছিল, যাদের সংগ্রাম ছিল, সেই সংগ্রাম ছিল কতগুলি অধিকারের। সে অধিকার ছিল বাক স্বাধীনতার, অধিকার ছিল অর্থনৈতিক মুক্তির, অধিকার ছিল চলাফেরার স্বাধীনতার। প্রিয় উপস্থিতি, আমরা আশা করি আজকের এই সংগ্রামের মধ্যে দিয়ে আমরা সে অধিকার ফিরে পাবো বলে আশা করি। আশা করি বর্তমান রাষ্ট্রপতি অচিরেই অন্তর্বর্তী সরকার গঠন করবেন এবং জাতীয় সংসদ ভেঙে দেবেন এবং আগামীতে নতুন সুখবর হলো Bangladesh Bangladesh এর বর্তমান প্রেসিডেন্ট জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তিনি অচিরেই অন্তর্বর্তী সরকার সরকার গঠন করে তার তত্ত্বাবধানে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন দিবেন এবং আমরা আওয়ামী মুক্ত, স্বৈরাচার মুক্ত নতুন করে Bangladesh করবো ইনশাল্লাহ। আজকে আমি এই প্রস্তাব ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।